হয়ে যাচ্ছে আপনার মহাপতির বান্ধা দিকে নিয়ে সাদা সাদা দারিমালা মুরব্বীদের কিনিয়া ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে নৌ জুয়ান আমার তরুণ যুবক ভাইদের কিনিয়া পর্দার আড়ালের মা বন্দির কি জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায় কেরামদের কে নিয়া আমি গুনাগার না গান্দা না ফরমান না অযোগ্য আল্লাহ বিকুকের মতো দুইটা হাত বাড়াইছি মেহেরবানি করে গো আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রথম ঘর দ্বারা যত গুনা করছি মেহেরবানি করে জিন্দেগির গুনা মাফ করে দেয় আল্লাহ আমাদের দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ জানি আমাদের দিকে তাকাইলে মাফির কোনো আশা নাই গুনাহ করে করে আমাদের জিন্দেগি বরবাদ করে দিছি আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহর উপরে আমরা লজ্জিত মেহেরবানি করে গো আপনার দয়া মায়ার দিকে তাকাইয়া মাফ করে দেন বাকি जिंदगी যত দিন আপনি বাঁচায় রাখবেন ইহদিনাস সালাতিল মুস্তাকিম আল্লাহ সঠিক সরল রাস্তায় চলার অফিক দান করেন যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি ওইভাবে চলার অফিক দেন আল্লাহ যেমনে চললে আপনি খুশি হন ওইভাবে চলার তো দেন শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন মানুষ শয়তান থেকে হেফাজত করেন জিন শয়তান থেকে হেফাজত করেন আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগান্বিত হইয়েন আল্লাহ গোনার কারণে আমাদের প্রতি রাজান্বিত হইয়েন না গোনার কারণে আমাদেরকে আল্লাহ আপনি গজব দিয়েন না গুনার কারণে আমাদের উপরে বড় বড় দিয়েন না আল্লাহ গুনার কারণে ভূমিকম্প দিয়া ধ্বংস করা দেন না গুনার কারণে আজাব দেন না আল্লাহ গুনার কারণে ক্যান্সার দেন না গুনার কারণে মহামারী দেন না আল্লাহ গুনার কারণে কিডনি নষ্ট করে দেন না গুনার কারণে আল্লাহ চোখের পাওয়ার কমায় দেন না গুনার কারণে গরীর সাক্কার তলে ফায়ায়া কুকুর বিড়ালের মতো মাইরে না যতদিন বাসায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক সরল রাস্তায় চলার তৌফিক দেন আল্লাহ। ইজ্জতের जिंदगी দান করেন মালিক। বেজ্জতি জীবন থেকে আপনার দরবারে মাপসাই পানাসায় ইজ্জতের जिंदगी দান করেন। আমাদেরকে বেজ্জতি জীবন থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি এই মজলিশে কত মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে কারো মা নাই বাবা নাই কারো দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই মহাপতের মানুষ নাই বন্ধু বান্ধব নাই অনেকে কবরে চলে গেছে জানি না বললা কোন অবস্থায় কোন হালতে আছে মালি আমাদের আব্বা আম্মার কবরে আপনি আজাব দিয়েন না আব্বা আম্মার কবরে আজাব দিয়েন না আমাদের

আপনি তাদেরকে কুদরতীবাবেনනම් পানাম পানন করেন আমাদের গুনার কারণে আমাদের আব্বা আম্মাকে আযাব দিবেন না আল্লাহ আমাদের গুনার কারণে তাদের কবরে আযাব দিবেন না আল্লাহ আমাদের গুনার কারণে তাদের কবরে শাস্তি দিবেন না আল্লাহ রব্বুল আমিন এই মজলিসে কত মানুষ আমার কাছে কত আশা নিয়ে দোয়া চাইছে আমি গুণাগার এই মজলিসে কত নেককার বান্দা হাত বাড়াইছে তাদের উসিলায় আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি আপনি দূর করে দেন যারা অসুস্থ আছে শিফা দান করেন যারা আল্লাহর ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দেন

আল্লাহ করে অনেক ব্যবসায়ীরা জড়িত আল্লাহ আলেমরা জড়িত যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া রান্না বান্না করে যে যেমনি পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বরকত দেন আল্লাহ তাদের ঘরের মধ্যে রহমত বরকত দান করেন বাচ্চা খাচ্চা বানায়া দেন। আল্লাহ আমরা এই দরবারে বিশেষ করে দরখাস্ত গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ

আল্লাহ মুসলমানদের রক্ত দিয়ে যারা হুলি খেলতেছে তাদেরকে ধ্বংস করা দেন আল্লাহ আমরা যারা মমিন বান্দা বান্দি আমরা যারা দাবি করি আমরা মুসলমান ইমানদার আমাদের মধ্যে ইমানি জজবা বাড়ায়া দেন আল্লাহ আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি হওয়ার তৌফিক দেন আল্লাহ আপনার এই মসজিদকে কুদরতি ভাবে হেফাজত করার সুযোগ করে দেন আমাদেরকে মসজিদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেন আল্লাহ রাব্বুল আলামিন বাংলার মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন গভীর শশান্তিকে হেফাজত করেন বিশ্বের সব দেশে মুসলমান নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত অপমানিত হিত আল্লাহ আমাদের মুসলমান মা বন্দিরকে হেফাজত করে

الحمد لله رب العالمين آمين برحمتك يا أرحم الراحمين السلام